হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফুলকপির পাকোড়া। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমি এখানে একটা মাঝারি আকারের ফুলকপি এভাবে কেটে টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এটাকে লবণ পানির ভিতরে প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেসন। এখানে প্রায় দেড় কাপ পরিমাণের বেসন আছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি এক স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক স্পুন, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক স্পুন, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই শুকনো উপকরণগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন এর ভিতরে অল্প অল্প করে পানি অ্যাড করব। এভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা লিকুইড do তৈরি করে নিব। একত্রে দিব না পানি, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। এটাকে মিক্স করা হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার রেগুলার সয়াবিন তেল। এটা দিলে পাকোড়ার ভিতরে ফ্রাই করার সময় তৈলটা কম টানবে, পাকোড়ার গায়ে কম তৈল বাজবে।
তেলটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। তো আমাদের ডোটা পারফেক্টলি রেডি। এটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন? এভাবে একটা আঙ্গুল চুবিয়ে নিলে আঙ্গুলটা ফোল্ড হয়ে আসছে, দেখা যাচ্ছে না। এমনটা হলে বুঝবেন যে আপনাদেরটাও পারফেক্ট হয়েছে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তৈল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করছি তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা ভালোভাবে গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এর ভিতরে এক ফোঁটা ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে ভেসে উঠেছে। তার মানে আমাদের তৈলটা রেডি। এখন আমি এই ডোয়ের ভিতরে ফুলকপি দিয়ে দিচ্ছি। এভাবে ফোল্ড করে তো এক এক করে তৈলের ভিতর দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ছিল তাই ওখানে কিছুটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এখন মিডিয়াম করে দিব। হাই হিটে ভাজলে ফুলকপিগুলো কাঁচা থেকে যাবে, উপরটা কালো হয়ে যাবে, তাই এটাকে মিডিয়াম হিটে আস্তে ধীরে উল্টে পাল্টে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের এই পাকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এগুলোকে এখন তুলে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো পাকোড়া ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো চপ ফ্রাই করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের ফুলকপির পাকোড়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।